কুসুম সিরিয়ালের আগামী পর্বে ভয়ঙ্কর বিপদ, দেবলীনার মায়ের নতুন ফাঁদ এবং ঈশানের বিয়ের দিন ফিক্সড। ব্যাকগ্রাউন্ড মিউজিক, সাসপেন্স এবং ড্রামাটিক টিউন। উপস্থাপক, হোস্ট। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের প্রিয় সিরিয়াল কুসুমের আরও একটি ধামাকা নিউজ আপডেটে। আজকের এপিসোডে আপনারা দেখেছেন ইন্দ্রাণী গাঙ্গুলি কিভাবে রুদ্রমূর্তি ধারণ করে দেবলীনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিলেন। কিন্তু দেবলীনা কি এত সহজে হার মানার পাত্রী? একদমই না। চোখের জল আর ইমোশনাল ব্ল্যাকমেল দিয়ে সে আবার নিজের জায়গা শক্ত করে নিয়েছে। কিন্তু আসল খেলা তো শুরু হবে আগামীকাল থেকে। চলুন, স্ক্রিপ্ট আকারে জেনে নিই আগামী পর্বে ঠিক কী ঘটতে চলেছে। দৃশ্য ১, দেবলীনা ও তার মায়ের গোপন ষড়যন্ত্র। আগামী পর্বে দেখা যাবে দেবলীনার মা ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়িতে ঢুকেই মেয়ের কান ভাঙাতে শুরু করেছে। ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনাকে যেই অপমান করেছে, তার শোধ নিতে মা মেয়ে মিলে এক ভয়ানক ছক কষবে। দেবলীনার মা বলবে, তোর শাশুড়ি ৬ মাস অপেক্ষা করতে বলছে তো, দাঁড়া, আমি এমন ব্যবস্থা করছি যে ৬ মাস তো দূর, ২ মাসের মধ্যে তোদের বিয়ে হবে। তাদের এই ফিসফিসানি হয়তো কুসুমের কানে যাবে, কিন্তু সে কি সাহস করে কাউকে বলতে পারবে? দৃশ্য ২, ভুয়া পুরোহিত ও বিয়ের লগ্ন। সবচেয়ে বড় টুইস্ট আসবে যখন দেবলীনার মা তার সাজানো এক ভুয়া তান্ত্রিক বা গুরুদেবকে বাড়িতে নিয়ে আসবে। আসল গুরুদেব বলেছিল ৬ মাসের মধ্যে লগ্ন নেই, কিন্তু এই নতুন গুরুদেব এসে বলবে, সর্বনাশ, ঈশানের ওপর গ্রহের ফের আছে। যদি খুব দ্রুত, মানে আগামী এক মাসের মধ্যে বিয়ে না দেওয়া হয়, তবে ঈশানের প্রাণ সংশয় হতে পারে। ইন্দ্রাণী গাঙ্গুলি ছেলের মঙ্গলের কথা শুনে বিচলিত হয়ে পড়বেন। অন্ধবিশ্বাস আর ছেলের চিন্তায় তিনি হয়তো দেবলীনার মায়ের এই চালে পা দিয়ে ফেলবেন। তিনি রাজি হয়ে যাবেন বিয়ের দিন এগিয়ে আনতে। দৃশ্য ৩, অনুশ্রী, ঈশান এবং আয়ুষের ত্রিকোণ প্রেম। গল্পের মোড় অন্যদিকে ঘুরবে। ইন্দ্রাণী গাঙ্গুলি মনে মনে ঠিক করবেন তার বন্ধুর মেয়ে অর্থাৎ অনুশ্রীর সাথে আয়ুষের বিয়ে দেবেন, কিন্তু তিনি জানেন না যে এই অনুশ্রী সেই মেয়ে। অন্যদিকে ঈশান তো অনুশ্রীকেই পছন্দ করে। আগামী পর্বে দেখা যাবে ঈশান পরিষ্কারভাবে দেবলীনাকে এড়িয়ে চলছে এবং অনুশ্রীর সাথে কথা বলার চেষ্টা করছে। ঈশান দেবলীনাকে বলতে পারে, বিয়েটা জোর করে হলেও মনটা তো আর জোর করে পাওয়া যায় না। দৃশ্য ৪, কুসুমের ভূমিকা। কুসুম বুঝতে পারবে যে দেবলীনা এবং তার মা কিছু একটা ষড়যন্ত্র করছে। সে হয়তো সেই ভুয়া পুরোহিতের টাকা নেওয়ার দৃশ্য বা ফোনে কথা বলার দৃশ্য দেখে ফেলবে। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে এখন কুসুমের কথা বলার মতো জোর নেই। তবুও কুসুম কি পারবে ঈশান দাদাকে এই বিপদ থেকে বাঁচাতে, নাকি নিজেই আবার নতুন কোনো অপমানে জড়িয়ে পড়বে?
উপসংহার ও প্রিডিকশন। বন্ধুরা, সব মিলিয়ে আগামী পর্ব হতে চলেছে আগুনের মতো গরম। একদিকে দেবলীনার বিয়ের তোড়জোড়, অন্যদিকে ইন্দ্রাণীর অজান্তেই তার ছেলের জীবন নষ্ট করার চক্রান্ত। খুব শিগগিরই হয়তো জানা যাবে অনুশ্রী ইন্দ্রাণীর বন্ধুর মেয়ে, আর তখনই শুরু হবে আসল যুদ্ধ। আয়ুষের সাথে বিয়ের কথা উঠলে ঈশান কি করবে? সে কি বিদ্রোহ ঘোষণা করবে? দেবলীনার এই ভুয়া বাবার নাটক কি টিকবে, নাকি বিয়ের মণ্ডপে ফাঁস হবে সব সত্য? সব জানতে হলে চোখ রাখতে হবে টিভির পর্দায়। আর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।